যদি বাস্তবতা এমন হয়, এইরকম ছাত্রলীগ বাংলাদেশে অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। যেখানে বলবে আমি ছাত্রলীগ, শেখানেই গণধোলাই।
তাই তো মাফ করে দেয়।
এখন দেখি উম্মায়া মায়া গো, মাপ চাওয়া তো দূরের কথা, উল্টা ওখানে বসে বাংলাদেশে কিভাবে শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্তির আগুন দিয়ে জ্বালানো যায়, সেই সমস্ত পাঁয়তারা আর চক্রান্ত করে যাচ্ছে দিনের পর দিন, ঠিক কি ঠিক না?
এখন দেখি উম্মায়া মায়া গো, মাফ চাওয়া তো দূরের কথা, উল্টা এখানে বসে বাংলাদেশে কিভাবে শান্তিপূর্ণ পরিবেশটাকে অশান্তির আগুন দিয়ে জ্বালানো যায়, তারা আর চক্রান্ত
ওইখানে বসে বসে বাংলাদেশের মানুষের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করতেছে।
ওখানে বসে বসে বাংলাদেশের মানুষের মধ্যে আগুন জ্বালানোর চেষ্টা করতেছে।
তারই এক চেলা জাহাঙ্গীর, গাজীপুরের সাবেক মেয়র, সে আবার ফোন করে বলতেছে তার আলোচনার ভিতরে, যেই রাজধানীতে, যেই ঢাকা শহরে আমরা দিনের বেলায় শান্তিতে ঘুরতে পারবো না, আমাদেরকে বিচারের মুখোমুখি হতে হবে, সেই রাজধানীর বাসীকে রাতের বেলায় আমরা শান্তিতে থাকতে দেব না।
তারই এক জেলা জাহাঙ্গীর গাজীপুরের সাবেক মেয়র, সে আবার ফোন করে বলতেছে তার আলোচনার ভিতরে, এই রাজধানীতে, এই ঢাকা শহরে আমরা দিনের বেলায় শান্তিতে ঘুরতে পারবো না, মুখোমুখি হতে হবে, সেই রাজধানীর বাসীকে রাতের বেলায় আমরা শান্তিতে থাকতে দেব না।
ওইভাবেই আমাদের ছাত্রলীগকে আমরা ঢেলে সাজাচ্ছি।
ওইভাবেই আমাদের ঢেলে সাজাচ্ছি।
যদি বাস্তবতা এমন হয়, এইরকম ছাত্রলীগ বাংলাদেশে অস্তিত্ব থাকবে না ইনশাআল্লাহ। যেখানে বলবে আমি ছাত্রলীগ, শেখানেই গণধোলাই।